বিজেপি জামানায় ত্রিপুরায় মহিলা সংক্রান্ত অপরাধের ঘটনা কমেছে, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বৃহস্পতিবার Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আন্তর্জাতিক নারী দিবস দু হাজার পঁচিশ উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, সমাজের মধ্যে নারীরাই এখন চালিকা শক্তি। ত্রিপুরায় তিন হাজার আটশো পঁচাশি জন স্বামী পরিত্যক্তা মহিলা ভাতা পাচ্ছেন, অবিবাহিত মহিলা ভাতা পাচ্ছেন এক হাজার নশো চৌষট্টি জন, বিধবা ভাতা পাচ্ছেন নশো পঁচিশ জন, গৃহ সহায়িকা ভাতা পাচ্ছেন তেইশ হাজার ছশো বত্রিশ জন, বিধবা ও পরিত্যক্ত মহিলা ভাতা পাচ্ছেন আটান্ন হাজার পাঁচশো আটান্ন জন, ত্রিপুরা শিশুকন্যা উৎসাহ ভাতা পাচ্ছেন চৌষট্টি হাজার ছশো তিন জন, মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্প ভাতা পাচ্ছেন সাত হাজার পাঁচশো এর ওপরে। অঙ্গনওয়াড়ি হেলপারদের বেতন বৃদ্ধির আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। বিজেপি জামানায় ত্রিপুরায় মহিলা সংক্রান্ত অপরাধের ঘটনা কমেছে। ত্রিপুরার সরকার মহিলাদের ক্ষমতায়নের ক্ষেত্রে সব রকম সজাগ। ত্রিপুরায় নারী নির্যাতন ইস্যুতে বিগত বামফ্রন্ট ও কংগ্রেস সরকারকে নিশানা করে অভিযোগের কাঠগড়ায় তুললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরায় জিন্দাবাদ জিন্দাবাদ কালচার এখনও উঠে গেছে। সারা দেশের মধ্যে ত্রিপুরায় একমাত্র রাজ্য যেখানে আটটি জেলাতেই মহিলা পরিচালিত থানা রয়েছে বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
যারা মা ও বোনেরা আছেন, আমি সর্বপ্রথম আজকের এই আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে সবাইকে আবার আমি ধন্যবাদ দেব যে আপনারা এখানে এসেছেন এবং আমাদের যে চিন্তা ভাবনা, আমরা যে আমাদের এই সরকার, আমরা মহিলাদের জন্য আমরা কি কি করতে চাইছি, মাননীয় প্রধানমন্ত্রীজির একটু আগে আমরা ভিডিও দেখলাম, সেখানে উনি বারবার এই নারীদের বিষয়ে, নারীদের যাতে শক্তিশালী করা যায় সব বিষয়ে, আর্থসামাজিক সব দিক দিয়ে, সেই বিষয়ে উনি আবেদন রেখেছেন এবং কিভাবে করতে হবে বিভিন্নভাবে বিভিন্ন স্কিম কেন্দ্রীয় সরকার করেছেন ওনার নেতৃত্বে। আমরাও ত্রিপুরা সরকার অনেক ধরনের আমরা স্কিম আমরা করেছি। আমরা জানি যে একটা সমাজের মধ্যে এখন নারীরা কিন্তু একটা চালিকা শক্তি, ঘরের ভিতর যেমন তারা চালিকা শক্তি, তারা কিন্তু আগে ঘরের ভিতরে বন্দি থাকতো, এখন ঘরের বাইরে এসে সমাজেরও তারা চালিকা শক্তি। এবং তাদেরকে বোঝার জন্য আগের সরকার, সেটা দিল্লি সেন্ট্রালেই থাকুক আর দিল্লি Agartala আমাদের ত্রিপুরাতেই থাকুক, রাজ্য সরকারই হোক, সেটা কিন্তু মূল্যায়ন সেটা কোনো অবস্থায় ওনারা করেনি। আমরা জানি যে তাদের যে বুদ্ধি এবং তাদের যে বিবেচনা, এই যে বিবেচনার যে দক্ষতা, সেই দক্ষতার মাধ্যমে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু সমাজও সুন্দর হবে এবং সমাজ অনেক বেশি উজ্জ্বল হবে। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমরা প্রাচীন কালেও আমরা মাতৃতান্ত্রিক যে সমাজ ব্যবস্থায় মহিলাদের যে স্থান সেটা অত্যন্ত মর্যাদাপূর্ণ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে পুরুষতান্ত্রিক সমাজ গড়ে তোলার কারণে সেটা কিন্তু দেখা গেছে মাতৃদের যারা নারী শক্তি তাদেরকে কিন্তু অনেকটা পেছনে ঠেলে দিয়েছিল। কিন্তু বর্তমান যে আমাদের যে কেন্দ্রীয় সরকার এবং আমাদের ত্রিপুরা সরকার, আমরা কিন্তু এখন নারীদের সে সম্মান দেওয়ার আমরা চেষ্টা করছি। এবং যখনই সমস্যা হয় তখন কিন্তু যে আমরা মার কাছে যাই, যেমন একটা সমস্যা হয় সংসারের মধ্যেই, শেষ পর্যন্ত কিন্তু নারীদের কাছে যেতে হয়। স্বামী হয়েও দেখা যায় স্ত্রীর কাছে যায়, ছেলে হয়েও মার কাছেই যায়। ঠিক সেইভাবে মন্দির যেখানেই আছে, আপনারা মন্দিরে যাবেন, সেখানে মাতৃশক্তি কিন্তু সেখানে আছে। আমরা মার আরাধনাই করি যে আমার এই যে অবস্থা তার থেকে আমাকে পরিত্রাণ করো। কিন্তু সেটা বারবার মনে রাখা রাখার জন্য আমাদের এই ধরনের আন্তর্জাতিক নারী দিবস আমরা পালনের মাধ্যমে সেই জিনিসগুলো আমরা মনে রাখার চেষ্টা করি। যে সমাজে নারীদের তাদের স্থান উচিত হবে, সেখানেই কিন্তু সেই সমাজ অনেক বেশি সমৃদ্ধ ও উন্নত হবে এবং আমরা সেটা দেখতে পাই। এবং মায়েদের যে স্নেহ, মমতা, আদর এবং ভালোবাসা যেভাবে সন্তান বা ছেলে মেয়েদের যেভাবে লালন পালন করে, সেই একইভাবে তারা কিন্তু এই সমাজকেও তারা কিন্তু আমি মনে করি যে তারা পারঙ্গম। এবং আমরা আজকের এই যে রাজ্য সরকার মহিলাদের যে সশক্তিকরণের উপর আমরা গুরুত্ব দিয়েছি, বিভিন্ন স্কিমের কথা আমার মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে বলেছেন, সুরক্ষার প্রশ্নে হোক, অর্থনৈতিক বিষয়ে হোক, আমরা এই দুটো বিষয়ে আমরা খুব জোর দিয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে সেটা আমরা করতে যাচ্ছি। স্বনির্ভর যদি সেলফ রিলায়েন্স হয়, আমরা জানি মেয়েরা মহিলারা যত সেলফ রিলায়েন্স হবে তত বেশি কিন্তু ওনাদের মধ্যে নির্যাতন, সবসময় মহিলারা কিন্তু একটা সফট টার্গেট হয়, তাদের মধ্যে যে নির্যাতনের যে মাত্রা বা সেটা কিন্তু অনেকটা হ্রাস পায়। সমাজে তারা মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পায় এবং সেটা কিন্তু আজকে আমরা সব জায়গায় বলি পপুলেশনের অর্ধেকই কিন্তু মহিলা। তো সেই মহিলাদের যদি আমরা পেছনে ঠেলে দিই তাহলে কি করে এই সমাজ আজকে সামনের দিকে এগিয়ে যাবে, দেশ কিভাবে উন্নত উন্নতি হবে, রাজ্য কিভাবে উন্নতি হবে? আমরা আগে আমরা দেখতাম সেগুলোর দিকে কিন্তু কেউ নজর দেয়নি। একটু আগে আমার মন্ত্রী বাহাদুর কথা হচ্ছিল যে আগের যে সরকার ছিল।